হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রোমানা চৌধুরী। বর্তমানে আমি ডিজিটাল মার্কেটিং কোর্স করে ফাইবারে কাজ করছি। ফাইবার আমি মূলত logo design, Pinterest marketing, B to B lead generation এবং ইমেল মার্কেটিং নিয়ে কাজ করছি। মূলত আমার কাজ হচ্ছে ক্লায়েন্টদেরকে তাদের লিড পৌঁছে দেওয়া, বিভিন্ন হসপিটাল ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন বিজনেস ইন্ডাস্ট্রি লিড তাদের কাছে কালেক্ট করে পৌঁছে দেওয়া। এবং এর পাশাপাশি আমি পিন্টারেস্ট মার্কেটিংয়ে কাজ করছি। সেখানে আমি পিন্টারেস্ট সোশ্যাল মিডিয়া যেটি, সেটা আমি অপটিমাইজ করার ট্রাই করছি এবং লগো ডিজাইন নিয়ে কাজ করছি এবং ইমেল মার্কেটিং নিয়ে কাজ করছি। ভ্যালিড ইমেল কালেক্ট করে সেগুলো আমার বায়ারদেরকে লিড কালেক্ট করে দেওয়ার ট্রাই করছি। আমার কাজের সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনি আমাকে ফাইবারে ফলো করতে পারেন।